হাই বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের কাছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল নীল ষষ্ঠী। সব মায়েরাই এই নীল ষষ্ঠী করে থাকে তার ছেলে মেয়েদের শুভ কামনা জানিয়ে, তারা ভালো থাকুক, সুখে থাকুক, তার জন্য এই ব্রত করে থাকে। তো এই ব্রততে তোমাদের সাবুর একটি রেসিপি আমি বানিয়ে দেখাচ্ছি। খুব সহজে এরকম রেসিপি বানানো যাবে, এর জন্যে কোনো আলাদা করে তরকারি লাগবে না, এইটা দিয়েই খেলে পেট ভর্তি হয়ে যাবে। চলো দেখে নিই কেমন করে বানাচ্ছি। তার জন্য এখানে আমি কিছু সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেবো। এই দেখো পুরো মিহি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কিছু বাদাম, চিনে বাদাম, ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই তিনটে একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নেব। তোমরা ভাবছো হয়তো এগুলো সব দিয়ে আমি চাটনি বানাচ্ছি, না, এটা আমার রেসিপিতে এটাই হচ্ছে মশলা। এই মশলা দিয়েই পুরো রেসিপিটা বানানো হবে। খেতে এত সুন্দর লাগবে তোমরা চিন্তাও করতে পারবে না। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে ছোট তিনটে আলু নিয়েছি। আলু তিনটে আমি একটু গ্রেটারের সাহায্যে এরকম করে একটু গ্রেট করে নিচ্ছি। আমি ছোট ছোট তিনটে আলু নিয়েছি, তোমরা চাইলে বড় তিনটে আলু নিতে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে আলু নিতে পারো। দেখো আমি এরকম করে তিনটে আলুই গ্রেট করে নেবো। গ্রেট করে ভালো করে আমি জলে এটাকে ধুয়ে নেব। দেখো আমার তিনটে আলু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিচ্ছি। এ দেখো আলুটা আমার ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেবো। ধনে পাতার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মিক্সিং জারটা আমি রেখে দেবো, পরে যখন জল দেওয়ার কাজে লাগবে তখন আমি এই মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। তোমরা যদি এমনি বিট নুন না খেতে চাও তাহলে বিট নুন বা সিন্দুক নুন দিতে পারো। আমি এখানে এমনি নুন দিয়েছি। এবার এর মধ্যে আমি যে সাবুদানা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে 5 মিনিট রাখতে হবে, কেন সাবুদানা তো একটু শুকনো, তাই একটু ফুলবে, তার জন্য একটু মানে 5-10 মিনিট মাখিয়ে রাখতে হবে। দেখো চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই উপোসের দিনে কোনো কিছু খেতে ভালো লাগে না বা বানাতে ইচ্ছে করে না, তোমরা চট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। বেশিক্ষণ সময় লাগবে না, আধ ঘন্টার মধ্যে তোমাদের বানিয়ে খাওয়া হয়ে যাবে। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে জল দেবে, কারণ বেশি জল হয়ে গেলে তখন সাবুদানাটা একদম সে কাদা কাদা মতো হয়ে যাবে, খেয়ে রেসিপিটা ভালো হবে না। এরকমভাবে দেখো একটু করে জল দেবে আর ভালো করে মিশিয়ে নেবে। যেরকম আমি দেখাচ্ছি সেরকমভাবে করো। সাবুদানা লুচি পরোটা অনেক খেয়েছো, এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। এটার কোনো মশলা টশলা করার কোনো ঝামেলা নেই। দেখো এইরকম একটু কাদা কাদা মতো হয়ে গেলে জল জল ভাব, এরকমভাবে মাখিয়ে আমি 5 থেকে 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 10 মিনিট পর ফিরে এসেছি। দেখো এটা পুরো শুকনো হয়ে গেছে, তাই জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে নরম করে নিচ্ছি। এবার যাতে রেসিপিটা করতে আমার সুবিধে হয়। এই আলু আর সাবুর মিশ্রণে তার সঙ্গে ধনে পাতা, কাঁচা লঙ্কা, বাদাম রয়েছে। এটা যে খেতে কত টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিও। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এটা তোমরা এমনি সময় নাস্তা হিসেবেও বানাতে পারো, বাড়ির সবাই খুব পছন্দ করবে। এবার আমি এখানে কড়াতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট বলের মতো করে আমি এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। তার আগে মিডিয়াম আঁচে তেলটাকে ভালো করে একটু গরম করে নিতে হবে, নাহলে সাবুর পকোড়িগুলো মানে তেলের নিচে দিলে সঙ্গে সঙ্গে লেগে যাবে। এরকম করে সব এক একটা ছোট বল করে আমি এরকম করে মানে পকোড়ির মতো করে ভেজে নিচ্ছি। আমি ছোট ছোট সাইজের করছি, তোমরা চাইলে বড় বড় সাইজের করতে পারো। এরকমভাবে ঝটপট নাস্তা বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, সকালে জলখাবারেও করতে পারো। এটা খেতে খুব সুন্দর, এরকম হালকা খাবার, খুব ভালো স্বাস্থ্যকর খাবার। বা তোমরা এটা কম তেলেও বানিয়ে নিতে পারো। তোমাদের এই রকমভাবে একটা বানিয়ে দেখাচ্ছি, আমি আর এক রকমভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা আমি উল্টে দিয়েছি। এরকমভাবেই আমি লাল লাল করে ভেজে নেবো। দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। আরেক রকমভাবে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এখানে একটা রুটি করার তাওয়া নিয়েছি, তার মধ্যে একটু অল্প করে তেল দিয়েছি। তেলের ওপরে তেলটা গরম হয়ে গেলে আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে সাবুর যে মিশ্রণটা আমি চামচে করে এখানে অল্প অল্প করে এখানে ছড়িয়ে দিচ্ছি। দেখো ঠিক যেরকম সেই প্যানকেক হয় সেরকম করে তোমরা এখানে অল্প তেলে যদি করে খেতে চাও তোমরা এরকমভাবে বানিয়ে নিতে পারো। তোমরা বেশি তেলে না, ব্রতর দিনে বেশি তেল যদি তেল মশলা না খেতে চাও তাহলে এরকমভাবে অল্প তেলে বানিয়ে নিতে পারো। এটাও খুব সুন্দর খেতে লাগে, একই রকম মুচমুচে কুরকুরে, মানে মুখে পুরো স্বাদ পাল্টে দেবে। তোমরা বানিয়ে দেখো।
যেসব বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক ধন্যবাদ, যারা করোনি তারা অবশ্যই করে নিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্যে। এরকম আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে সবগুলো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আমার যে ফেসবুক থেকে যেসব বন্ধু দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। লাইক করে দিলে নতুন নতুন রান্না করার ইচ্ছেটা অনেক বেড়ে যায়। তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। ধন্যবাদ।